এই এই যাবে।
হ্যাঁ না, ওখান থেকে তো ঘুরে এসেছে মোটর সাইকেল। তারপরে এদিক থেকে এই মোড়ে আছে, এই মোড়ে শ্বশুর বাড়ির কাছে।
হাতে করে
সুভাষপল্লির বুকে এরকম অবস্থা সিউড়ি শহরে।
এইদিকে গিয়েছে গাড়িটা, বুঝলেন, এইদিকে গিয়েছে।
হ্যাঁ, দিয়ে আবার ওরা ভেবেছে সোজাই যাবে,
হাতে করে মারছে, হাতে করে মারবে দেখবি।
দিয়ে আবার আমরা এসে এসেছে, গাড়িটা ব্যাক করে
এই আলোটা আসছে।
দাঁড়া।
তাই দেখাচ্ছে তাই।
ওখানে দেখলো, দাঁড়াইলো, ওখানে দাঁড়াইলো, তারপর
হ্যাঁ, স্কুটি নিয়ে এলো,
না না, এই তো ক্যামেরাতে দেখা।
এই ক্যামেরাতে দেখাই না, প্রথমে গিয়েছে ওইদিকে।
স্কুটি নিয়ে আসছে।
অনেকক্ষণ দাঁড়ালাম তো, যে মামা গাড়ি ঢুকালো,
এটা এটাই
সাইকেল নিয়ে আসছে, এটা নয়।
ওইখানে দাঁড়ালাম কিছুক্ষণ, গাড়িটা ঢুকালো
দাঁড়াও না, চুপচাপ বলছি।
না, এই যে এই যে এই
গেটে, তারপর এখানে সাদা গাড়ি
ওই স্কুটি নিয়ে এলো,
যে এই যে এই যে হাতে করে
তো আমাদের এখানে তো
স্কুটি নিয়ে এসে, স্কুটির
মারবে,
লোকাল আছে, আপনার মোড়টা তো দারুণ লোকাল।
নাম্বার প্লেট নেই মনে হয় স্কুটির, এসব হাতে তুলে নিয়েছিল।
হাতে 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 হাতে।
হ্যাঁ, সাথে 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 সাথে।
চলে গেল। এবং।
আমরা বাজার থেকে আর ফিরছিলাম, ফিরতে ফিরতে আমাদের বাড়িতে ঢুকছি, আর সেই সময় একটা সামনের দিকে একটা সাইকেল যাচ্ছে, পেছন দিকে একটা গাড়ি আসছে। এবার রাস্তা খুব ছোট, আমরা স্বামী স্ত্রী দুজনে সাইড হলাম যে ওরা পেরিয়ে যাক, আমরা তারপরে যাব। আমরা ওই সিঁড়ির উপরে চাতাল করা আছে, আমরা ওখানে দাঁড়ালাম। আর দাঁড়িয়ে সাইকেলটা পেরিয়ে গেল। পেরিয়ে যাওয়ার পরে ওই যে বাইকে করে এসেছিলো সে হঠাৎ হাতটা তুলে আমার মালাটা ছিঁড়ে নিয়ে চলে গেল। আমি চোর চোর করতে করতে স্টেশন রাস্তায় বেঁকে চলে গেল। ওই 8টা 46, 45-46-এর মধ্যে, মানে সিসিটিভিতে ওইটাই ধরা পড়েছে। হ্যাঁ, ওই টাইমটাই ধরা পড়েছে।